আর না জানি গাড়িয়াল তোমার গাড়িতে চড়ি, তুমি নায়ক আর না জানি গাড়িয়াল তোমার গাড়ির চড়ি। তোমার গাড়ির হাংরাত বাজে সিলে গেল বিয়ার শাড়ি নায়ক আর না জানি গাড়িয়াল তোমার গাড়িতে চড়ি। তুমি নায়ক আর না জানি গাড়িয়াল তোমার গাড়িতে চড়ি।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে এই তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়।
বিহুর লগন মধুর লগন, আকাশে বাতাসে লাগিল চম্পা ফুটিছে, চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। বিহুরে লগন, মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে, চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সকাল মাঝের গানে মন ভরালো। মতো সুরে জাদু বসে দেশে, মায়াবতী মধুমতী বাংলাদেশে।
উপস্থিত আছেন সুধীবৃন্দ এবং আমার শিক্ষার্থী অভিভাবকবৃন্দ, সকলকেই আমার পক্ষ থেকে পরিচালনা আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মাবলম্বী যারা আছেন সবাইকে হচ্ছে শুভেচ্ছা। আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবারও করার কথা ছিল, আপনারা সকলেই জানেন, এবং চিফ গেস্ট কে হবে এটা অলরেডি আপনারা ঘটনা আছে জেনে গেছে। তার তার হচ্ছে আমরাও তার কর্মব্যস্ততার কারণে আপনারা সকলেই জানি যে অত্র এলাকার মাটি ও মানুষ আমাদের সকলের প্রিয় দুলু ভাই, সেই দুলু ভাই আসার কথা ছিল চিফ গেস্ট হিসাবে। উনি এই সতেরো আঠারো তারিখের তিস্তা বাঁচাও যে আন্দোলন, সেই আন্দোলনের কারণে উনি ঘটনা আছে আমাদের মাঝে উপস্থিত হতে পারেন নাই। এই জন্য আমরা দুলু ভাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। যাই হোক, উনি আমাদেরকে আশ্বস্ত করেছে যে উনি পরবর্তীতে ঘটনা শুনে আমাদের মাঝে কোনো একটা প্রোগ্রামে উপস্থিত থাকবেন। যাই হোক, আমরা আশা করি আমরা ওনাকে কোনো একটা সময় এই বিদ্যালয়ে নিয়ে আসতে পারবো। পাশাপাশি এবং আজকের এই হয়েছে, যারা বিজয়ী হয়েছে আর যারা জিততে পারো নাই তাদের প্রতি মেসেজ হলো, তোমরা নিয়মিত খেলাধুলা করো, অনুশীলন করো, ঠিক আছে? আগামীতে তোমরাই বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পারবে। কারণ একবার না পারিলে দেখো শতবার, এই চেষ্টা আমাদের থাকতে হবে। এটাই এই স্লোগানকে আমরা সামনে রেখে এগিয়ে চলবো, ঠিক আছে? তবেই আমরা কি সাফল্যে শিখরে পৌঁছতে পারবো। শেষ পর্যন্ত অনেকেই।
কাজ করেছেন, বিভিন্ন খেলাধুলা বা কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। আমি বিদ্যুতের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আসলে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা যে কোনো একটা জিনিসকে সুন্দরভাবে সুন্দরভাবে পরিসমাপ্তি করতে পারি। পুরস্কার বিতরণী অনুষ্ঠান সুন্দরভাবে পরিসমাপ্তি করতে পারবো ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আমরা সরাসরি পুরস্কার বিতরণীতে চলে যাব। ইতিমধ্যে প্লে শ্রেণীর বালকের নাম ঘোষণা করেছি। পঞ্চাশ মিটার দৌড়। এ পর্যায়ে প্লে শ্রেণীর বালক চকলেট দৌড়, আমি ঝুলানো চকলেট দৌড় প্রথম স্থান ওমর শিকদার দরদ ও মাহাদি হাসান রাফি। মাহাদি হাসান রাফি। আয়ান মোরসালিন তৃতীয় স্থান মোস্তাফিজুর রহমান। মোস্তাফ, তোমরা দ্রুত প্রস্তুত হয়ে যাবে। ধীরা দ্বিতীয়, রুহি। সবাই হাততালির মাধ্যমে ওদেরকে উৎসাহিত করে। ছোট ছোট মানুষ হাততালি পেলেই খুশি হয়। তৃতীয় প্রস্তুত থাকবে, ওটা নিয়ে গেছে আতিয়া ইবনা, সুমা ইসলাম সাউদা, টিকা তিফা। শেষ হয়ে গেল প্লে। সন্দীপ রায় আছে তিনজনে। ঝুলানো চকলেট রহমান শাহ, শেখ জিসান পুরস্কার নিচ্ছে আহনা তাহমিদ খান। প্রকৃতি দ্বিতীয় স্থান দিশা রানী ভদ্র। নার্সারি শ্রেণী বালিকা ঝুলানো চকলেট দৌড়।